আর বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ তোমরা দেখো। আর এই যে আমি সকালে নিয়ে এসেছি ব্রেকফাস্টে কি নিয়ে এসেছি আজকে আর কিছু করতে ইচ্ছে করলো না। দেখো আমি একটা মানুষ, ইচ্ছে করে না সময়। আর এখন তো কি বলবো, মনে হয় যেন সবার মধ্যে যদি মানে আমি থাকতাম আর এরকম যাই হোক ও কিছু বানাতো তো আমাকে দিত, এরকম আমি কিছু বানাতাম। সত্যিকার আমি এইগুলো এত মিস করি আর এত কষ্ট লাগে সময়ে যে খাওয়ার করা বিনা খেতে পারি না, কত কষ্ট লাগে বলো, তোমরাই বলো না। তো যাই হোক, এই যে সকালে গুড়ের চা নিয়ে নিয়েছি আমি, গুড়ের চা আর বাটার নিয়েছি। এগুলো আমি নতুন নিয়ে আসলাম, কেননা আমি তোমার পাওটা তো খেয়েছি, কারাক পাও, এটা বান পাও বলে। বান পাও আমি এর আগে অনেকবার নিয়ে এসে খেয়েছি, কিন্তু বাটারও খেয়েছি। এই যে ত্রিকোণ আকারের যে বিস্কুটটা, টোস্ট বিস্কুট, তো এইটা আমি খাইনি এর আগে। তো ঘরে নিয়ে এসে দেখছি ওটার মধ্যে চিনি আছে, আমি খেয়াল করিনি চিনি আছে, যেহেতু আমি স্কিপ করে চলছি চিনিটা এখন অনেকটাই, তো ওই জন্য ডাক্তার একদম মানা করে দিয়েছে আমাকে, মানে আমার যা প্রবলেম তার জন্য আমাকে মানা করেছে। তো তোমরাও চিনিটা যতটা অ্যাভয়েড করে চলবে সব মানুষই ততটাই ভালো, কিন্তু চিনি ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। তুমিও কি সবারই ভালো লাগে না চিনি ছাড়া, তো কিছু করার নেই। তো যাই হোক, এই নিয়েই বসে পড়েছি আমি চা খেতে, মেয়ের জন্য রেখে দিয়েছি। তারপরে দুপুরবেলায় আমি কি করেছিলাম, তার আগের দিনকে আমার একাদশী ছিল, তো আমি এইগুলো নিরামিষ রেখে দিয়েছিলাম, নিরামিষ আমার জন্য, যে আবার পরে আমাকে বানাতে হবে। তো একদম পাতলা ডাল করেছিলাম, মুগ আর তুয়োরের ডাল। আর এইটা হচ্ছে আমি এর মধ্যে কিছু নিরামিষ বলতে কিছুই যাবে না, এর মধ্যে পেঁয়াজ রসুন তোমরা তো জানোই, তো টমাটার দিয়ে হলুদও দিইনি আমি, এরকম বানিয়েছিলাম। তো মেয়ে বললো আমি এই তরকারি দিয়েই খাবো, যেহেতু ওর জন্য ছিল আলাদা, তো ও খাবে না, তো এই দিয়েই খাবে। তো দুইজন আমরা খেতে বসলাম। আমি লুচি নিয়ে নিলাম, মেয়ে ভাত নিয়ে নিল, কারণ ভাতটাও আমি স্কিপ করে দিয়েছি। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার। হাজব্যান্ড আগেই খেয়েছে, কারণ হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আর আমি আর মেয়ে দুজন খেতে বসেছি। তো তোমাদের এইরকম নিরামিষ, এখানকার লোকে জানো নিরামিষ কেমন নিরামিষ করে, ওরা পেঁয়াজ রসুন খেয়ে নিরামিষ করে, কিন্তু আমরা না। আমাদের দেশে কিন্তু নিরামিষ করলে কখনো পেঁয়াজ রসুন ইয়ে করে খায় না, বুঝতে পেরেছো? পেঁয়াজ রসুন দিয়ে খায় না। নিরামিষ মানে নিরামিষ, পেঁয়াজ রসুন মাছ মাংস তো বাদই দাও, এসব তো হবেই না। কিন্তু বোম্বের লোককে এরা নিরামিষ পালে পেঁয়াজ রসুন খেয়ে, ভাবতে পারছো তোমরা? তাহলে আর নিরামিষ পেলে কী লাভ, তাহলে আর নিরামিষের নাম বলে কী লাভ? তো যাই হোক, সে তো চলে গেল। আজকে খালি যখন খাবারেরই সব দেখাচ্ছি, তো খাবারের এই লঙ্কাগুলো দেখেছো, অনেকে কাঁচা খায় জানো তো, লঙ্কাগুলো বড় বড় লঙ্কা, মানে সে কি বলবো, এক ইয়ে করে মানে এক বিঘা করে লঙ্কা, এত বড়ই লঙ্কা, তার চাইতেও বেশি, এক বিঘার চাইতেও বেশি এই লঙ্কাগুলো। তো আমি একটু তেলে লবণ দিয়ে ভেজে নিয়েছি, আমার আবার এরকম পছন্দ। আর অনেকে দেখেছি কাঁচা খায়, আমি কাঁচা খেতে পারি না, তো ওই জন্য দেখতে পাচ্ছ লঙ্কাগুলো ভেজেছি, এক একটা এক বিঘার বড় করে লঙ্কা। আর দুটো ডিম পোস্ট নিয়ে নিয়েছি, আর রুটি আমি আড়াইটে রুটি নিয়েছি, কারণ ওর মধ্যে থেকে আমার মেয়ে খেয়েছে একটু রুটি, তো খেয়ে গেল। আর আমি সকাল করেই খেতে বসলাম, কারণ দেরি হয়ে গেলে খাবারটা হজম হবে না, ওই জন্য তোমরাও পারো তো সকাল করে খাওয়ার চেষ্টা করো। আমি দেখো খাই কিন্তু আবার খাই না, জানি না ভালো লাগে না সময়ে। তো এই খাবার হচ্ছে আমার খাবার, এটা আমি আগাম করে খেয়ে নিলাম। মেয়ের আর হাজব্যান্ডের আবার পরে, কারণ হাজব্যান্ডকে একটু, হাজব্যান্ড আমি আবার এইরকম খাবার খেতে চায় না, মানে ডিম পোস্ট এইরকম পছন্দ করে না, ডালটা তো ও পছন্দ করে কিন্তু এরকম খায় না। আর ও তো আগাগোড়ায় আমার, দেখো রান্না তো শিখিয়েছে আমার হাজব্যান্ড, আমি আমার বাপের বাড়ি কোনো দিন কিন্তু রান্না করিনি, সে যাই হোক করিনি বলা ভুল, টাড্ডু করেছি। আর এই যে হাজব্যান্ডের জন্য আমি খাওয়া দাওয়ার পরে হাজব্যান্ডের জন্য শাক বানালাম, কারণ তোমরা বলবে শাক আবার রাতে বানাতে নেই, হ্যাঁ বানাতে নেই, কিন্তু কিছু করার নেই, বেচারারা দিনের বেলায় খাওয়ার সময় কোথায়, ঘরে থাকলে তবেই খাবে। সব বেটা ছেলেই কাজের জন্য বাইরে চলে যায়, কিন্তু পেটের দায়ে বাইরে আসে, এসে তারা দুটো ঠিক করে এই যে শাকটাও খেতে পায় না, জানো তো, বানিয়ে শাক টাক এরা না, কোনো রকমে হয়তো আলু সিদ্ধ ভাত, কোনো রকমে হয়তো একটু চিকেন নিয়ে এসে রান্না করে খেয়ে নিল, এই হচ্ছে ওদের সাধারণ খাবার। পয়সার জন্য দুটো কি করবে, কি মানুষ কত রকম কিছু করে। তো যাই হোক, আমি তো শাক বানালাম, ডিম ভেজে দিলাম আর ডাল, এটা হাজব্যান্ডের। আর মেয়ে খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে, ওর তো চিংড়ি মাছ ফেভারেট, ওর জন্য ওই জন্য চিংড়ি মাছ নিয়ে এসে দিয়ে দিই। ও বলছে চিংড়ি মাছটা খুব ভালো হয়েছে মা, যে ভালো হলেই ভালো, আমরা তো চাই যে ছেলে মেয়ে বলুক ভালো হয়েছে, হ্যাঁ না বলো। তো যাই হোক, মেয়ে তো খেতে বসেছে, মেয়ে আর হাজব্যান্ড, আর আমি ওদিকে কাজ করছি, কারণ যে শাকগুলো রয়েছে সেইগুলোকে ঠিক করে রাখতে হবে, তাই জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।